নমস্কার, আজকে বলবো কুম্ভ মেলা প্রসঙ্গে। কুম্ভ মেলা প্রসঙ্গে আজকে আলোচনা করব, কারণ এই 2025-এ মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগরাজে। তো এই কুম্ভ মেলা প্রসঙ্গে কিছু কথা আলোচনা করা দরকার, কারণ কুম্ভ মেলা কয় প্রকারের হয় এটা অনেকেই জানে না, এবং কত বছর অন্তর হয়, কোথায় কোথায় হয়, এবং জ্যোতিষশাস্ত্রীয় মতে কোন গ্রহের অবস্থান কোথায় হলে, কোন রাশিতে হলে তখন সেই সেই জায়গায় কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়, এইটা নিয়ে আজকের আলোচনা করব। প্রথমেই বলি যে একটা হয় কুম্ভ মেলা চার প্রকারের। একটা হচ্ছে কুম্ভ, একটা হচ্ছে মহাকুম্ভ, একটা হচ্ছে পূর্ণকুম্ভ, আর একটা হচ্ছে অর্ধকুম্ভ। তো এবছর যে যোগটা তৈরি হয়েছে এটা 144 বছর পর প্রয়াগে এই কুম্ভ মেলাটার এই যোগটা তৈরি হয়েছে। 144 বছর পর চারটে জায়গায় কুম্ভ মেলা হয়। একটা হলো হরিদ্বারে, একটা হলো উজ্জয়িনীতে শিপ্রা নদীর ধারে, একটা হলো প্রয়াগরাজে সঙ্গমে, আর একটা নাসিকে গোদাবরী নদীর ধারে। চারটে জায়গায় কুম্ভ মেলা হয়ে থাকে। তো এখন আমি একজন জ্যোতিষী হিসাবে যে কোন গ্রহের অবস্থান কোন রাশিতে হলে কোথায় কখন কুম্ভ মেলা হয় এই বিষয়ে আলোকপাত করছি। হরিদ্বারে কখন কুম্ভ মেলা হয়? হরিদ্বারে গঙ্গায় কুম্ভ মেলা হয় বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে থাকে আর রবি যখন মেষ রাশিতে থাকে। বৃহস্পতি যখন কুম্ভ রাশিতে থাকে এবং রবি যখন মেষ রাশিতে থাকে তখন হরিদ্বারে কুম্ভ মেলা হয়। উজ্জয়িনীতে শিপ্রা নদীর ধারে, উজ্জয়িনীতে শিপ্রা নদীর ধারে কুম্ভ মেলা কখন হয় না বৃহস্পতি যখন সিংহ রাশিতে থাকে এবং রবি যখন মেষ রাশিতে থাকে। বৃহস্পতি সিংহ রাশিতে থাকে এবং রবি মেষ রাশিতে থাকলে উজ্জয়িনীতে শিপ্রা নদীর ধারে কুম্ভ মেলা হয়। প্রয়াগরাজ অর্থাৎ এবছর যেখানে হচ্ছে এই 144 বছরের যে মহাযোগ তৈরি হয়েছে মহাকুম্ভ মেলা, এই মহাকুম্ভ মেলা কখন হয় না বৃহস্পতি যখন বৃষ রাশিতে থাকে এবং রবি যখন মকর রাশিতে থাকে, বৃহস্পতি যখন বৃষ রাশিতে থাকে এবং রবি যখন মকর রাশিতে থাকে, এই গ্রহ অবস্থানের পরিপ্রেক্ষিতে প্রয়াগরাজে কুম্ভ মেলা হয়। আর নাসিকে গোদাবরী নদীর ধারে কখন কুম্ভ মেলা হয় না, বৃহস্পতি যখন সিংহ রাশিতে থাকে এবং রবি আর বৃহস্পতি, রবিও যখন সিংহ রাশিতে থাকে, রবি সিংহ রাশিতে এবং বৃহস্পতি সিংহ রাশিতে, দুটো গ্রহই একসঙ্গে যখন সিংহ রাশিতে অবস্থান করে তখন নাসিকে গোদাবরী নদীর ধারে কুম্ভ মেলা হয়। তো এবছর যে মহাযোগ তৈরি হয়েছে, 144 বছর পর এই যোগ, এই মহাকুম্ভের যে পবিত্রতা, কুম্ভ স্নান করে মৌনী অমাবস্যাটা খুব ভালো যোগ। শাহী স্নানের 5টা ডেট আছে। এই শাহী স্নানে অনেক সাধু সন্ত, মহামণ্ডলেশ্বর, মহন্ত এরা স্নান করবে, কোটি কোটি মানুষের স্নান হবে। আপনারা যারা পূর্ব জন্মকৃত পাপ খণ্ডন করতে চাইছেন, জীবনের অনেক জমে থাকা সপ্ত জন্মকৃত যে পাপ, সেই পাপ খণ্ডন হয় এই মহাকুম্ভ স্নান করলে। তো এই মহাকুম্ভ মেলা স্নান করার জন্য আপনাদের অনুরোধ রইল, যারা পারবেন চেষ্টা করবেন। এই 144 বছর পর এবছর 2025 সালের প্রয়াগরাজে যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, 13ই জানুয়ারি থেকে শুরু হবে। এখানে আপনারা স্নান করুন এবং জ্যোতিষশাস্ত্রীয় মতটা জানালাম যে কোন গ্রহের অবস্থান কোন রাশিতে হলে কোথায় কখন কুম্ভ মেলা হয়, এটা কেউ সবিস্তারে এখনও পর্যন্ত আলোচনা করেনি, ওই জন্য এটা আমি আলোচনা করে আপনাদের জানানোর চেষ্টা করলাম। নমস্কার।